আজকের দিন কুম্ভ রাশি, আজ চাকরি এবং ব্যবসায় উন্নতি হবে। কুম্ভ, ভাগ্যবান সংখ্যা তিন, ছয় এবং আট, ভাগ্যবান রং ফিরোজা। আজকের প্রতিকার, দেবী দুর্গার উপাসনা করুন। মিষ্টি নিবেদন করুন। নিশ্চিন্ত থাকুন। আপনি কাজে আগ্রহী থাকবেন। আপনি বাধ্যতা বজায় রাখবেন। আপনি তর্ক এবং বিবাদ এড়াবেন। আপনি সবাইকে সাথে নিয়ে যাওয়ার কথা ভাববেন। সহকর্মীরা সহায়ক হবেন। প্রয়োজনীয় কাজে ভালো পারফরমেন্স হবে। বুদ্ধিমত্তার শতাংশ বৃদ্ধি পাবে। চাকরি এবং ব্যবসায় উন্নতি হবে। আপনি বন্ধুদের সাথে স্মরণীয় মুহূর্ত কাটাবেন। ভ্রমণ বিনোদনের সুযোগ হয়ে উঠবে। লাভ বৃদ্ধি পাবে। আপনি আধুনিক বিষয়গুলিতে আগ্রহী হবেন। আপনি ব্যবস্থাকে শক্তিশালী রাখবেন। কাজে সফল হবেন। চাকরি ও ব্যবসা দক্ষতা প্রবল থাকবে। শিল্প ও ব্যবসায় উৎসাহ বজায় রাখবেন। সাফল্য অর্জন করবেন। কাজে আরও ভালো করবেন। পেশাগত কার্যকলাপে সক্রিয় থাকবেন। আপনি লক্ষ্যের দিকে মনোযোগ এবং গতি বজায় রাখবেন। আর্থিক বিষয়ে ইতিবাচক যোগাযোগ থাকবে। সঞ্চয় এবং আয়ের উপর মনোযোগ দেবেন। অন্যদের দ্বারা প্রভাবিত হবেন না। সাহসী এবং সক্রিয় থাকবেন। প্রেম এবং বন্ধুত্ব, আবেগগত জটিলতায় জড়িয়ে পড়ো না। বন্ধুদের সাথে স্পষ্টতার উপর জোর দেওয়া হবে। ভালোবাসা এবং স্নেহ থাকবে সম্পর্কে। সভা হবে। সুখ বাড়বে। সম্পর্কের উপর আস্থা থাকবে। সুখ এবং আনন্দের সুযোগ থাকবে। আবেগগত বিষয়গুলো আপনার পক্ষে থাকবে। মনের কথা খুলে বলবেন। সহকর্মীদের সমর্থন পাবেন। সম্পর্ক শক্তিশালী হবে। স্বাস্থ্য এবং মনোবল, আপনি আনন্দের সাথে সময় কাটাবেন। আপনার শিল্প ও দক্ষতা শক্তিশালী হবে। আপনি আপনার দক্ষতা প্রদর্শনে এগিয়ে থাকবেন। স্বাস্থ্য ভালো থাকবে। আপনার উৎসাহ এবং মনোবল উচ্চ থাকবে। প্রতিযোগিতার অনুভূতি থাকবে। ভাগ্যবান সংখ্যা তিন, ছয় এবং আট, ভাগ্যবান রং ফিরোজা। আজকের প্রতিকার, দেবী দুর্গার উপাসনা করুন। মিষ্টি নিবেদন করুন। নিশ্চিন্ত থাকুন। আজকের দিন কুম্ভ রাশি, আজ চাকরি এবং ব্যবসায় উন্নতি হবে। কুম্ভ, ভাগ্যবান সংখ্যা তিন, ছয় এবং আট, ভাগ্যবান রং ফিরোজা। আজকের প্রতিকার, দেবী দুর্গার উপাসনা করুন।
মিষ্টি নিবেদন করুন। নিশ্চিন্ত থাকুন। আপনি কাজে আগ্রহী থাকবেন। আপনি বাধ্যতা বজায় রাখবেন। আপনি তর্ক এবং বিবাদ এড়াবেন। আপনি সবাইকে সাথে নিয়ে যাওয়ার কথা ভাববেন। সহকর্মীরা সহায়ক হবেন। প্রয়োজনীয় কাজে ভালো পারফরমেন্স হবে। বুদ্ধিমত্তার শতাংশ বৃদ্ধি পাবে। চাকরি এবং ব্যবসায় উন্নতি হবে। আপনি বন্ধুদের সাথে স্মরণীয় মুহূর্ত কাটাবেন। ভ্রমণ বিনোদনের সুযোগ হয়ে উঠবে। লাভ বৃদ্ধি পাবে। আপনি আধুনিক বিষয়গুলিতে আগ্রহী হবেন।